আজকে আমরা জানব ভার্মি কম্পোস্ট সার সম্পর্কে। ভার্মি কম্পোস্ট সার হচ্ছে কেঁচোর বিষ্ঠা। ভার্মি কম্পোস্ট সার উৎপাদনের জন্য সবার প্রথমে লাগবে দুই মাস এর পচা আংশিক গোবর ও কেঁচো। এ কেঁচো আমাদের লোকালয়ে পাওয়া কেঁচো নয়। ভার্মি কম্পোস্ট সার উৎপাদনের জন্য তিন ধরনের কেঁচো ব্যবহৃত হয়। তার মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি পরিচিত হলো রেড উইগলার। এ কেঁচো তুলনামূলক ছোট, লালচে। রেড উইগলার দ্রুত বংশবিস্তার করতে সক্ষম, তাই এর চাহিদা ব্যাপক। রেড উইগলার কেঁচো তার ওজনের সমান খাবার খায়, অর্থাৎ এক কেজি কেঁচো প্রতি বছরে তিনশো পঁয়ষট্টি কেজি সার উৎপাদন করতে সক্ষম। অঞ্চলভেদে এক কেজি কেঁচো সার বিক্রি হয় পনেরো থেকে বিশ টাকা দরে ও এক কেজি কেঁচো বিক্রি হয় পনেরোশো থেকে দুই হাজার টাকা দরে। ভার্মি কম্পোস্ট সার ফলের ঝুড়ি বা ট্রেতেও উৎপাদন করা যায়। তাছাড়াও চাক ও চারিতেও উৎপাদন করা সম্ভব। প্রতি ট্রেতে গোবর দেওয়া যেতে পারে পঁচিশ থেকে তিরিশ কেজি, অর্থাৎ প্রতি ট্রেতে এক কেজি সমপরিমাণ কেঁচো দেওয়া যেতে পারে। চাক অথবা চারিতে সর্বোচ্চ এক ফুট চওড়া উচ্চতায় ব্যবহার করা যেতে পারে। কেঁচো গোবর ট্রে থাকার পরেও আপনার আরও কিছু উপকরণ লাগবে। তার মধ্যে রয়েছে চালনি, বেলচা, বস্তা ও ঝর্ণার পানি ছেটানোর জন্য। গোবর ভেজা থাকলে পানি দেওয়ার দরকার হয় না, আর যদি গোবর শুকনা হয় তাহলে সামান্য পানি ব্যবহার করা যেতে পারে। বাংলাদেশে প্রতি বছর কয়েক লাখ টন রাসায়নিক সার আমদানি করা হয়, যার খরচ হাজার কোটি টাকা। শুধু তাই নয় নয় মাটির উর্বরতা সৃষ্টি হচ্ছে ভয়াবহভাবে। ভার্মি কম্পোস্ট সার হলো একমাত্র উপায় যা জমিকে সবুজ করে তুলতে পারে। বাংলাদেশে দিন দিন এ সারের চাহিদা বাড়ছে। শুধু তাই নয়, বিদেশি বিদেশি রপ্তানি করেও বড় বাজার তৈরি করা সম্ভব। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আরও কৃষি বিষয়ক তথ্য ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন থাকুন। ভার্মি কম্পোস্ট সার সম্পর্কে কিভাবে ভার্মি কম্পোস্ট সার তৈরি করবেন তার প্র্যাকটিক্যালি ভিডিও আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ।